আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে কিন্তু আজকে চলে আসলাম আপনার এসমি ব্র্যান্ডের কিছু কটনের কালেকশন নিয়ে। আশা করি সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ 12 পিসের একটা সেট হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কটনগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু আমাদের আজকের আয়োজন এবং খুবই রিজনেবল প্রাইসে একদম চমৎকার কিছু কালার কম্বিনেশন ডিজাইন নিয়ে কিন্তু আজকের আমাদের এই কালেকশন। এটা হচ্ছে আপনার এই ব্র্যান্ডের কালেকশনগুলো আজকে আমরা দেখাবো এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। প্রথমে আমরা এই কালারটা দেখা দিব। এটা হচ্ছে একদম চমৎকার একটা ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন আছে। এটা হচ্ছে আপনার একদম মানে বুকের দিকে খুব চমৎকারভাবে এরকম এমব্রয়ডারি করা আছে এবং আপনার নিচ পর্যন্ত কিন্তু আপনার খুব চমৎকারভাবে একটা লাক্সারি প্রিন্ট করা, সাইডে কিন্তু এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে। আমরা বাকি মানে কালেকশনগুলো দেখা দিব। এটা হচ্ছে আপনার মানে সালোয়ারের কাপড়টা এবং এটাতে কিন্তু সুন্দর একটা প্যাসেজ দেওয়া আছে। এটা কিন্তু আপনার সালোয়ারে ইউজ করতে পারবেন, অথবা আপনি নিচে কিন্তু ক্যাটালগে খেয়াল করলে দেখবেন নিচে কিন্তু দামানে এটা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাকপার্ট এবং হাতা। এটার ওড়নাটা কিন্তু একদম চমৎকার, একদম পিওর আপনার মানে একদমই ইউনিক একটা কটন, যে কটনটা কিন্তু সচরাচর আসে না। এগুলো হচ্ছে একদম পাকিস্তানি একটা ইউনিক কটনের মধ্যে এই কালেকশনটা। মানে মোটামুটি প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে। আমরা কিন্তু এই কালারটা দেখাবো এখন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার এই কালারটা, মানে অরেঞ্জ টাইপের কালার আছে। যারা একটু কালার ব্লাস্ট পছন্দ করেন, যেহেতু আপনার সবাই কিন্তু ডিপ ডিপ কালারের ড্রেসগুলো চায়, আমরা কিন্তু এই ডিপ ডিপ কালারের ড্রেসগুলো কিন্তু আপনাদের দেখায় দিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে। লম্বা কিন্তু 48 থেকে 50 ইঞ্চি লং হয়ে যাবে। সালোয়ারের কাপড়টা কিন্তু 2.5 গজের মধ্যে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সালোয়ারে কিন্তু এরকম কিন্তু মানে আপনার ব্র্যান্ডেরই আছে। আর এটা কিন্তু আপনার আলাদা যে প্যাসেজটা আছে, প্রত্যেকটাতে কিন্তু এরকম সুন্দর একটা প্যাসেজ পেয়ে যাবেন, যে প্যাসেজটা হচ্ছে যে ক্যাটালগের মধ্যে দেওয়া আছে। আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু করে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখায় দিলাম। আমাদের কিন্তু প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ভিন্ন হবে। আমরা পার্পেলের মধ্যে এই একটা কালেকশন দেখা দিব। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার এই ডিজাইনটি পেয়ে যাবেন আমাদের থেকে। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে কটনের যে ড্রেসটি, কটনের ড্রেসটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর হবে। মানে আমরা কিন্তু ম্যাক্সিমামই লাক্সারি কালেকশনগুলো দেই। অনেকে কিন্তু আমাদের বলে যে কটনের মধ্যে মিডিয়াম যে কালেকশনগুলো আছে প্রাইসের সেগুলো দেখানোর জন্য। তো আজকে কিন্তু আমরা কটনের অরিজিনাল প্রত্যেকটা কালেকশনই আমরা দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে প্যাসেজটা, এটা হচ্ছে ব্যাকপার্ট এবং হাতাটা, এবং আপনার প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনার কটনের দুপাট্টা দিয়ে পেয়ে যাবেন। আর কটনের দুপাট্টা মানে কি কটন না, মানে একদমই মানে খুবই চমৎকার একটা কটনের মধ্যে, মানে খুবই কমফোর্টেবল একটা ড্রেস। যারা যে কালেকশনটি পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে এই কালেকশনগুলো অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে, গ্রিন কালারের এই কালেকশনটি দেখা দিচ্ছি।
খুবই চমৎকারভাবে আপনার নেকে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে একদম নিখুঁতভাবে, এবং মানে পুরো বডিটা জুড়ে কিন্তু আপনার লাক্সারি আপনার প্রিন্ট করা আছে। এবং বাকিটা আমরা দেখা দিব, বাকি যে মানে এটার মধ্যে প্যাসেজ আছে প্যাসেজগুলো দেখা দিব। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে এক্সট্রা যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজটা কিন্তু আলাদাভাবে প্যাক করা আছে। এটা হচ্ছে ব্যাকপার্ট এবং হাতা, আর ওড়নাটা কিন্তু বরাবরের মতো আপনার একদম বড় ওড়না পাবেন, কটনের ওড়না পাবেন। খুবই চমৎকার একটা ওড়না কিন্তু দেখানো হইতেছে। ব্যাকপার্ট হাতাটা কিন্তু ছিল ওইটা, আর ওড়নাটা হচ্ছে এইটা। খুবই চমৎকার একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না দেওয়া আছে, খুব কমফোর্টেবল একটা ওড়না দেওয়া আছে। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি কালেকশন কিন্তু অরিজিনাল অথেন্টিক হবে। সো এখানে কিন্তু কেউ কোনো টেনশন করবেন না যে কোনটা কোন টাইপের হবে বা এটা কি আপনার অরিজিনাল হবে নাকি আপনার কপি হবে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নাই। আপনারা কিন্তু একদম মানে নিশ্চিন্তে আমাদের থেকে অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে সাইডে এক্সট্রা সুন্দরভাবে একটা প্যানেল দেওয়া আছে এবং আপনার চমৎকারভাবে একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, জামাটা দেখায় দিলাম। এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা, এটা হচ্ছে সালোয়ার, এবং এটা হচ্ছে আপনার আলাদাভাবে কিন্তু প্যাসেজটা দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার হবে। সো ভিউয়ার্স, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করে ফেলবেন আমাদের এই কালেকশনগুলো। এটা হচ্ছে কুসুম কালার, কুসুম কালারের মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন আমাদের থেকে। এবং আপনার কুসুম কালারের এই ডিজাইনটিও কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, নেকের মধ্যে আপনার ডিজাইন করা আছে এবং এটা হচ্ছে আপনার একদম up to bottom luxury print করা আছে, সাইডে এক্সট্রা প্যানেল দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেসের সাথেই কিন্তু আপনার সুন্দরভাবে একটা আলাদা প্যাসেজ দেওয়া আছে। প্রত্যেকটি প্যাসেজই কিন্তু খুব সুন্দর হবে, প্রত্যেকটা প্যাসেজই কিন্তু খুবই চমৎকার হবে। এই প্যাসেজগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন ড্রেসে অথবা আপনি ইউজ করতে পারবেন আপনার সালোয়ারের কাপড়ে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দরভাবে ওড়নাটা আপনার লাক্সারি প্রিন্ট করা আছে। যার যেটা ভালো লাগে এখনই অর্ডার করে ফেলুন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। বাংলাদেশের মানে বাহির থেকেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আমাদের থেকে। খুবই সুন্দর একটা ব্রাইট কালার দেখায় দিচ্ছি, খুব মানে খুবই চমৎকার এই সুন্দর কালারটি কিন্তু পেয়ে যাবেন আমাদের থেকে। এটা হচ্ছে আপনার, যারা ঢাকার বাইরের থেকে অর্ডার করবেন তারা অবশ্যই কিন্তু 510 টাকা বিকাশ করে কিন্তু কনফার্ম করে নেবেন এবং যারা ঢাকার মধ্যে থেকে নেবেন তারা অবশ্যই অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলো। একদম অরিজিনাল অথেন্টিক ঈদ কালেকশনের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো চলে আসছে। আপনারা কিন্তু খুবই সুন্দরভাবে এই কালেকশনগুলো ওয়্যার করতে পারবেন, গিফটের জন্য হোক নিজের জন্য হোক, এই কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর হবে। ব্যাকপার্ট এবং হাতা। আর এইটা হচ্ছে আপনার দুপাট্টাটি, দুপাট্টা ওগুলো মানে অনেক বড় এবং অনেক সফট হবে এবং আপনার লাক্সারি দুপাট্টা হবে কটনের মধ্যে। প্রত্যেকটি কালেকশনই কিন্তু সুন্দর। একটা সেটের মধ্যে কিন্তু আপনার মোটামুটি একটা সেটের মধ্যে মোটামুটি আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 12টা ডিজাইন। 12টা ডিজাইনের মধ্যে একটা সেট পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনারা হোলসেলও নিতে পারবেন। হোলসেল নিতে হলে কিন্তু অ্যাটলিস্ট পুরো সেটটা নিতে হয়, আর যদি পুরো সেটটা কেউ না নেন তাহলে কিন্তু আপনারা 50% যদি নেন তাহলে কিন্তু আমরা হোলসেল প্রাইসটি আপনাদের বলে দিব। এবং যারা প্রাইসগুলো জানতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, আপনারা কিন্তু প্রাইসটি জেনে নিতে পারেন আমাদের থেকে।
মানে একদম অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আমরা সবসময় বলে থাকি যে আমরা সেল করে থাকি অথেন্টিক প্রোডাক্টগুলো। সো ভিউয়ার্স, এরকম অথেন্টিক প্রোডাক্টগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু আমাদের থেকে অর্ডার করে কিন্তু এরকম অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। ব্যাকপার্ট হাতাটা দেখা দিলাম, এটা হচ্ছে আপনার দুপাট্টাগুলো। দুপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর হবে, খুব সফট হবে, একদম শিফনের মতো ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই টাইপের কালেকশনগুলো কিন্তু আমাদের এখন প্রতিদিনই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন, কারণ আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলো কিন্তু আপলোড আমরা একটা একটা করে দেওয়ার চেষ্টা করি। অনেক সময় হচ্ছে গিয়ে আমাদের সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা ভিডিও দিতে পারি না, বাকি আমাদের কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু নতুন থাকবে, প্রত্যেকটা ড্রেসও কিন্তু নতুন থাকবে। তো নতুন নতুন এই কালেকশনগুলো যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের থেকে আপনাদের জুড়ে থাকতে হবে। আমাদেরও মানে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজেও আপনাদের লাইক ফলো দিয়ে রাখতে পারেন, অথবা আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। এটা হচ্ছে আপনার দুপাট্টাটি, খুবই সুন্দর একটা দুপাট্টা আমরা দেখায় দিলাম, খুবই চমৎকার একটা দুপাট্টা দেখায় দিলাম। ভিউয়ার্স, আমাদের কিন্তু বরাবরই আমরা কিন্তু ট্রাই করি যে ভালো কিছু দেখানোর জন্য, নতুন কিছু দেখানোর জন্য। আজকেও কিন্তু এর ব্যতিক্রম কিছু না, আমরা কিন্তু আজকেও আপনাদের এরকম নতুন নতুন কালেকশন নিয়ে আসছি এবং ইনশাআল্লাহ সামনেও আমাদের এই নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পুরো বডিটা, নেকে কিন্তু এরকম কাজ করা, মাল্টি কালারের এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার মাল্টি কালারের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। এরকম আলাদা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজগুলো পেয়ে যাবেন। সালোয়ারের কাপড় আছে 2.5 গজ এবং আপনার পুরো বডিটা জুড়ে কিন্তু আপনার পেয়ে যাবেন 48 থেকে 50 ইঞ্চি লং। সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যার যদি লং আরও বাড়াতে হয় বাড়া নিতে পারবেন, অথবা কমাতে হয় কমায় নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি কালেকশন কিন্তু পেয়ে যাবেন সুমাইয়াস ড্রিমসের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে। তো ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে নিতে হলে কিন্তু আমাদের বরাবরই আমাদের সাথে থাকতে হবে এরকম নতুন নতুন কালেকশন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি স্টিচ আনস্টিচের মধ্যে নতুন নতুন অনেক কালেকশন আপনাদের দেখানোর জন্য। এবং যারা দূরে বসে ঘরে বসে রিল্যাক্সে যদি আপনারা এরকম নতুন অথেন্টিক প্রোডাক্ট দেখতে চান তাহলে কিন্তু আমাদের পেজের ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্য। এবং যারা কম দামে খুঁজতেছেন আমাদের নক করবেন, আমরা আপনাদের যদি কম দামি থাকে জানাবো, কারণ ম্যাক্সিমাম আমরা যে ভিডিওগুলো দিই এগুলো কিন্তু সবগুলো অথেন্টিক প্রোডাক্টের ভিডিওগুলো দিই, যার জন্য আমাদের প্রাইস রেঞ্জগুলো হয়তো একটু বেশি মনে হবে, বাট আপনারা জিনিস কিন্তু পাবেন অ্যাকুরেট জিনিস, 100-100 পাবেন। সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম ভয় বা কোনো রকম সমস্যা হবে না। সো ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসলাম। এখন আমরা এই কালেকশনটা দিয়ে কিন্তু আমরা শেষ করে ফেলবো আমাদের আজকের কালেকশন। আশা করি আমাদের প্রত্যেকটি ড্রেস আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে পরে কিন্তু আমাদের সার্থকতা। এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখতে ভুল করবেন না। এটা হচ্ছে সাইডে আপনার এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে, সেটা কিন্তু আপনার প্যান্টে অথবা সামনেও দিয়ে আপনার লং করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে এক্সট্রা আপনার প্যানেলটা, এই প্যানেলটা কিন্তু প্রত্যেকটা ড্রেসে আপনি আলাদাভাবে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাকপার্ট এবং হাতা, এবং ব্যাকপার্ট হাতার সাথে কিন্তু আপনারা সাইডে কিন্তু এক্সট্রা প্যানেলও পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আমাদের এই আজকের কালেকশন যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের কষ্ট সার্থক। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এবং আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।